আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ধরনের কার্টুন ভিডিওগুলো এডিটিং করতে পারবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই একেবারে সহজ মাধ্যমে। বর্তমান সময় এই ধরনের কার্টুন ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল। এ ধরনের কার্টুন ভিডিওগুলো ইউটিউবে আপলোড করার সাথে সাথে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে এবং অনেকে কিন্তু এই ধরনের ভিডিওগুলো তৈরি করে এডিটিং করে আপলোড করে কিন্তু ইউটিউবে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। সো ফার্স্ট টাইম আপনাদেরকে সিম্পল হিসাবে আমি যদি ইউটিউবে গিয়ে একটি ভিডিও দেখিয়ে দিই যে আসলে এইসব ভিডিওগুলো কী পরিমাণে ভাইরাল হচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এইসব ভিডিওগুলো এডিটিং করে ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করা যাবে কিনা। জাস্ট আপনাদেরকে ফার্স্ট টাইম আমি প্রুফ হিসাবে যদি ইউটিউব চ্যানেলটি ওপেন করি এবং এখানে গিয়ে কার্টুন যে অ্যানিমেশন আমি এটা লিখে যদি সার্চ করি, তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আসলে এই ধরনের ভিডিওগুলো কি পরিমাণে ভাইরাল হচ্ছে। জাস্ট আপনাদেরকে যদি আমি দেখাই, একটা চ্যানেল ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন এখানে মাত্র একশো পঞ্চাশটা ভিডিও আপলোড করে কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে। জাস্ট এখান থেকে আমরা যদি শর্ট অপশনে চলে যাই এবং শর্টস অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পপুলার, আমি পপুলারে ক্লিক করে দিলাম। পপুলারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কী পরিমাণে ভিউ, এখানে one point nine, one point seven এবং একানব্বই লাখ, মানে এগুলো কিন্তু মোটামুটি এক মিলিয়ন, সাত, এক দশমিক সতেরো মিলিয়ন এবং মানে দুই মিলিয়ন হওয়ার কাছাকাছি। এই ধরনের ভিডিওগুলো কিন্তু এতটাই ভাইরাল যে আপনি যদি মোবাইলের মাধ্যমে এডিটিং করে ইউটিউবে আপলোড করতে পারেন তাহলে আপনার চ্যানেল মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে এবং আপনি চাইলে কিন্তু এদের মতন মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে যদি আমি আরেকটা চ্যানেল দেখাই তাহলে এখান থেকে দেখতে পাবেন কী ধরনের এই ভিডিওগুলো ভাইরাল। জাস্ট আপনাদেরকে আমি প্রুফ হিসাবে আরেকটা চ্যানেল দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে মাত্র একশো আটানব্বইটা ভিডিও আপলোড করে কিন্তু চার দশমিক বাষট্টি কে মানে চার লক্ষ সাবস্ক্রাইব কিন্তু গেইন করেছে। এখন মূল কথা হলো এইসব ভিডিও বা এইসব ইউটিউব চ্যানেলগুলো আসলে মনিটাইজ কিনা সেগুলো চেক করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ফার্স্ট টাইম এই চ্যানেলের লিঙ্ক সেটা আমরা কিন্তু এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর চলে আসবো আমরা গুগলে। গুগলে আসার পর এখানে আমরা সার্চ করবো সোশ্যাল ব্লেড। জাস্ট এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর ফার্স্ট টাইম এখান থেকে আমরা প্রথম যে ওয়েবসাইট এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে মোবাইল ইন্টারফেস সেটা কিন্তু এখান থেকে ডেস্কটপ সাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন আমি অন করে নিয়েছি। মানে আপনাদের আসলে বোঝাবো যে এই ধরনের ভিডিওগুলো আপনারা আপলোড করে ইউটিউবে টাকা ইনকাম করতে পারবেন কিনা। সেখান থেকে আমাদের সোশ্যাল ব্লেডে আসার পর আমরা যে লিঙ্কটা কপি করলাম এখান থেকে ফার্স্ট টাইম সেই লিঙ্কটা কিন্তু আমরা এখান থেকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর গো অপশনে ক্লিক করে দেবো। পেস্ট করে গো অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের যে চ্যানেলটা আমরা সার্চ করলাম সেটা কিন্তু চলে এলো। জাস্ট আমরা এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যদি আপনারা দেখতে পান তাহলে দেখতে পাচ্ছেন এটা চ্যানেল কিন্তু বি গ্রেডের, বি গ্রেডের চ্যানেল এবং এখান থেকে দেখতে পাচ্ছেন প্রতি মাসে কি পরিমাণ আর্নিং হয়। দেখতে পাচ্ছেন এখান থেকে সাত দশমিক ছয় কে এবং একশো বাইশ কে কিন্তু এখান থেকে মানে এখান থেকে ইনকাম হয়, মানে মান্থলি ইনকাম সাত দশমিক ছয় কে মানে সাত লক্ষ থেকে ছয় লক্ষ টাকা। সো আমি এখান থেকে মিনিমাম যদি এক থেকে দেড় লক্ষ টাকা আপনাদেরকে ধরাই তাও কিন্তু এখান থেকে কম না। সো আপনারা চাইলে কিন্তু এ ধরনের ভিডিওগুলো আপনারা আপনাদের মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, একেবারে সহজ প্রসেসে। মানে এখান থেকে এই চ্যানেলের আদার যেসব ইনফরমেশন আপনারা কিন্তু চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। সো আপনাদেরকে এইসব দেখার বিষয় না, আপনাদেরকে মূল যেটা করতে হবে সেটা হলো এই ধরনের ভাইরাল ভিডিওগুলো এডিটিং করতে হবে। সো ভাইরাল এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমি আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের দেখতে হবে গুগল এআই স্টুডিও, জাস্ট এটি লিখে এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে যে ওয়েবসাইটটি চলে আসবে, জাস্ট এখান থেকে আপনারা সেই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। সেই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি এখান থেকে কিভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই একেবারে সহজ মাধ্যমে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করতে হবে, কর্নার দেখতে পাচ্ছেন থ্রি ডট যে আইকন, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টুডিও, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন জেনারেট মিডিয়া, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। জেনারেট মিডিয়াতে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, ভিইও লেখা আছে, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মূল কাজ শুরু হবে। এখন এখানে আপনাদের কিন্তু একটি ডেসক্রিপশন লিখতে হবে, আসলে আপনারা কি টাইপের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এখান থেকে সেটা কিন্তু এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। সেটা সিলেক্ট করার আগে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু একটি সেটিং করতে হবে। যদি আপনারা সেটিং না করেন তাহলে কিন্তু আপনারা পপুলার বা যেগুলো চলছে সব ভিডিও নাও পেতে পারেন। সেখান থেকে ফার্স্ট টাইম যেটা সিলেক্ট করতে হবে, দেখতে পাচ্ছেন এখান থেকে নাম্বার অফ রেজাল্ট, মানে এখান থেকে আপনি একটা ভিডিও তৈরি করবেন না দুইটা ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি আপনাদের এখান থেকে একটা ভিডিও তৈরি করতে চান তাহলে এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এটা কিন্তু প্রথমে রাখবেন, মানে এটা থাকলে একটা ভিডিও তৈরি হবে। আর আপনারা যদি এটাকে এখান থেকে নিচের দিকে একবার নিয়ে এসে একবার এখানে নিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের দুইটা ভিডিও তৈরি হবে। সো জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি একটা ভিডিও তৈরি করে কিন্তু দেখাচ্ছি, এখানে জাস্ট এটাই থাকবে, তাহলে এখান থেকে আমরা মাত্র একটা ভিডিও পাবো। তো এখান থেকে একটা ভিডিও পাওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন ভিডিও রেজুলেশন মানে ভিডিও ডিউরেশন, মানে এখান থেকে আপনাদের ভিডিওটা আসলে কত সেকেন্ডের হবে, সেখান থেকে আপনার যত সেকেন্ডের পছন্দ হয় এখান থেকে আপনারা শত সেকেন্ড কিন্তু সিলেক্ট করে দেবেন। এখানে আট করতে পারবেন, পাঁচ করতে পারবেন, চার করতে পারবেন। সেখান থেকে আপনাদের আপনাদের মন মতো কিন্তু ভিডিও সময়টা সিলেক্ট করে দেবেন। সো এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আদার যে সেটিংগুলো আছে সেগুলো এরকমই থাকবে, এগুলো কিছু করার দরকার নাই। এখন এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আসলে আপনারা কি টাইপের ভিডিও চাচ্ছেন জাস্ট এখান থেকে সেটা সিলেক্ট করতে হবে। জাস্ট এখান থেকে আমি একটি ধারণা দিয়ে দেবো। ওয়েল ডান, ফাইনালি এখান থেকে আমি একটি ধারণা দিয়ে দিলাম, মানে আসলে আমি এখান থেকে কি টাইপের ভিডিও তৈরি করব জাস্ট এখান থেকে সেই টাইপের কিন্তু একটু ধারণা দিয়ে দিলাম। সেখান থেকে চাইলে আপনারা আপনাদের মন মতো ধারণা দিয়ে কিন্তু এখান থেকে ভিডিওগুলো তৈরি করতে পারেন। সো এখান থেকে আপনাদের লেখাগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, রান অ্যান্ড কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় নেবে এবং অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু বর্তমানে যে ভাইরাল ভিডিও সে ধরনের ভিডিও কিন্তু এডিটিং হয়ে যাবে। জাস্ট এখান থেকে আমাদের অল্প একটু ওয়েট করতে হবে ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত। ওয়েল ডান, ফাইনালি এখান থেকে অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার এডিটিং করা কমপ্লিট। ফার্স্ট টাইম এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এই ভিডিওটাকে প্লে না করে ডাউনলোড করে নিতে হবে। যদি আপনারা এখান থেকে ভিডিওগুলো প্লে করে দেখেন তাহলে কিন্তু আপনারা প্রতিদিন তিনটার বেশি ভিডিও কিন্তু এখান থেকে এডিটিং করতে পারবেন না। সেখান থেকে ফার্স্ট টাইম আপনাদের ভিডিওগুলো এডিটিং হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, এখান দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনারা ফার্স্ট টাইম এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনারা কিন্তু চাইলে আনলিমিটেড ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন বা এখান থেকে তৈরি করে নিতে পারবেন। সেখান থেকে ভিডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন থ্রি ডট, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনারা চাইলে সারাদিনে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। সেখান থেকে এটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কাজটি করব, আপনাদেরকে আমি আসলে দেখিয়ে দেবো যে বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো টাইপের ভিডিও আসলে আমার তৈরি হয়েছে কিনা। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু মূলত বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এডিটিং হয়ে গেল। এখন এখান থেকে ভিডিওগুলো এডিটিং হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, আপনাদের যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে এই ভিডিওটাকে নিয়ে যেয়ে জাস্ট আপনার নিজে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু লাগিয়ে দিলে বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু এডিটিং হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি যে প্রসেসটা দেখিয়ে দিলাম, আপনারা যদি সেম একই প্রসেস মেনে ভিডিওগুলো আনলিমিটেড তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারাও ভিডিও থেকে বা আপনারাও ইউটিউব থেকে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। সো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারী মনে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।